সুনাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণভাবে নেই আল্লাহ আল্লাহতালা বলছেন ওরাকে আমি এমন ভাবে রেখেছি জিন কোনোদিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনো দিন পেশাব হবে না তাদের কোনো দিন পায়খানা হবে না তাদের কোনো দিন হাইজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠারো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে গুণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এসব কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরও একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়াদ খোনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না দায়ুষ যার ছেলে মেয়ে স্ত্রী পর্দাই থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম এভাবে আছে তাহলে তো বিবাহের মতোই হয়ে গেল থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে এটা বসে আছে এটা তো চা না বাবুগঞ্জ তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে ক্ষীর তুলে দিচ্ছে কত নোংরা নীতি বিবাহের ছি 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 মুখে ক্ষীর তুলে দিতে হয় বইয়ের মুখে দিতে হয় ও কি ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলব থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দর মুখের উপরে পেশাব করে দিতে হবে থোবড়া পিছুলিতে নেই ২০ বছর পরে কেউ যদি বলে থোবড়া তাহলে আর কেউ বলবে কি গো থোবড়া কী জিনিস গো আচ্ছা থোবড়া শব্দ তাহলে ডিকশনারিতে দেখতে হবে না কি কি সেটা এমন হতে হবে যেমন ডোলিবি শব্দ চিরদিনের জন্য হারাম ডোলিবি শব্দ একবারে ভুলে যেতে হবে ডলিবিবি কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝে খরচ দিতে হবে এটা হারাম বিবাহের ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যা গেছে আপনার ওই ইয়েতে বরণ তাতে ক্ষীর ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এ নীতি হারাম মেয়ের বাপকে সব কিছু বেশি দিতে হবে এই নীতি হারাম বড় মেয়েদের গীত গাওয়া এই নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এ নীতি হারাম চাঁপাই নবাবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় যে কথা আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাম একটা কাজ যায় আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপি হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এই হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত হলো বাপ আর হলো বেটি কেমন কথা ই কোন ধরনের নোংরা নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় খাতা যে নিয়ম লেখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ যাই যাওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটায় আরাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে বলে ওর বাপ মারা গেছে তোর ভাই বলে ওর বড়ো ভাই মারা গেছে তো বলো ওর ছে ছোট ভালো ছোটোটাও মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা ওর বিবাহ পড়ায় বিভাব পড়াতেই হবে কোর্টের বিভা বাতিল কোর্টের বিভা বাতিল কোর্টের বিভা বাতিল আমি বলিনি ও কথা মোহাম্মদ বলেছেন বলছিলাম আল্লাহ তালা বলেন তোমরা নিজেদেরকে জাহান নাম থেকে বাঁচাও পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও দেখি পরিবারকে কিভাবে জাহান নাম থেকে বাঁচানো যায় আবু হর রাজি আল্লাহ তাল বলেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন কুল্লা মোহুদ্দিন ইলাদাল ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষ মোচ কাটতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মেয়ে মাথায় কাপড় দিতে পারবে এই ক্ষমতা আছে আল্লানবী বলছেন সবাই ইসলামী নিয়ম নীতি ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ফাবু ইউহা পেদানিহি তার বাপমা থেকে ইহুদি করে দেয় ইমাজেশানিহি তার বাপমা তাকে আগুন পুজো করে দেয় ইনার নেহি তার মা তাকে খ্রিস্টান করে দেয় বাপমা ছেলে মেয়েকে যেভাবে গড়ে তুলে সেইভাবে গড়ে উঠে চা পায় ভাষাতে সঙ্গ দোষে লহা ভাসে এটাই হলো বুখারি মুসলিমের হাদিসের তরজমা এবার তুমি বলো মেয়েটা ক্লাস টেনে পড়ে তার মাথায় কাপড় নেই এই এই নেই কাজটা কে করেছে সৎ মা ওর মা বলবে মাথায় কাপড় নিতে বাইরে না কোথায় যাচ্ছিস দাঁত ভেঙে দাঁত ভেঙে ওর মা সব সময় গরম হয়ে থাকবে তার বাচ্চার উপরে হ্যাঁ কোথায় গেছিলি এখন এতক্ষণ গেছিলি কোথায় ও তো পাহারাদ আল্লাহ রসুল বলছে এটা বোখারি মুসলিমের হাদিসের কথা ছেলে মেয়ে ইহুদি হয়ে গড়ে উঠবে বাপ মা যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হয়ে গড়ে উঠবে বাপমা যদি আগুন পুজোক হয় ছেলে মেয়ে আগুন পুজোক হয়ে গড়ে উঠবে শুন দিন বলা আছে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুইজনই সুন্দরী দেখতেও ভালো মেধাও ভালো একই সাথে জন্ম নিয়েছে জমজ একজনের বিবাহ হয়েছে কথার কথা আওয়ামী ছেলের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপি ছেলের সাথে দুই বনে এখন আর কথা বলে না একসাথেই থাকত একসাথেই চলতো একসাথেই খেত ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে ওর প্রতিক্রিয়া এর এটাই শেষ পর্যন্ত হাদিস এরকমই থাকবে এক খেলে চেয়ে থাকবেন আমি আপনার সাথে আছি কিছুক্ষণ সম্মানিত দীনী ভাই বোন আবোহায় বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্লো নী আদম সৈয়দ আদম সন্তানের পুরুষ নারী সবাই দায়িত্বশীল সবাই নিজের নিজের নিজ নিজ দায়িত্ব পালন করবে আদম সন্তানের সবাই দায়িত্বশীল তাহলে বাপুল বাপ হচ্ছে তার পরিবারের উপরে দায়িত্বশীল বাপ হলো তার পরিবারের উপরে দায়িত্বশীল বৈতেহা আর মহিলা হচ্ছে বাড়ির দায়িত্বশীল আল্লাহর নবী যখন বাপের কথা বললেন তখন বললেন পরিবার আর যখন মায়ের কথা বললেন তখন বললেন বাড়ি বাড়িটা সাজগোজ করে রাখবে মা বাড়িটা সুন্দর করে গুটিয়ে রাখবে মা ছেলে মেয়েকে দেখাশোনা করবে মা স্ত্রী সহ পুরো পরিবার কন্ট্রোল করবে বাপ ও হলো এই পরিবারের মালিক আর একজন কী করলো সেটা আপনার দেখার প্রয়োজন নেই আপনি কি করছেন আপনি পরিবারকে জাহান নাম থেকে রক্ষা করুন আপনি পারবেন ছেলের দাড়ি চাঁচা আছে জবাব আপনাকে দিতে হবে ছেলে টাখনো নিচে প্যান্ট আছে জবাব আপনাকে দিতে হবে আপনার বাড়িতে একটা কে নিয়ে এসেছেন পট বাচ্চার পায়খানা করা পট সেটা হলো ঘোড়া জবাব আমি দিব এই বাড়িতে তো ফেরস্তা আসবে না আপনি এই পট কিনলেন কি করে এই পর যদি আমাদের বাড়িতে যায় তাহলে প্রথমত মাথাটা কেটে দেওয়া হবে যদি না হয় ফেরত দেওয়া হবে যদি না হয় তাহলে মাটিতে পুঁতে দেওয়া হবে আপনার স্ত্রী কি দায়িত্ব পালন করে আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ ও নাকি শিক্ষিতা আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না হলো রুই মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে আপনার শোকে যে কাঁকড়া সাজানো আছে আপনার স্ত্রী অ্যালবামের ছবি ছেলে মেয়ের রেখেছে বাপ মায়ের রেখেছে এ শিক্ষিতা নয় একজন অশিক্ষিতা মহিলা এ পরিবার কন্ট্রোল করতে পারে না আপনিও পারবেন না আপনি আপনার পরিবারের দায়িত্ব পালন করেন না আপনার বাড়িতে কার্টনওয়ালা গেঞ্জি গেল কেন আপনার ছেলের গায়ে কার্টন আছে দেখা যাচ্ছে ছবি মানুষের দিন ঘুরে বেড়াচ্ছে চোখে পড়ে না আপনার স্ত্রী আপনার বাচ্চার পায়জামাটা জামাটা প্যান্টটা রোজ ধুয়ে দিচ্ছে টাখনোর নিচে যায় সেটাও দেখতে পায় না ও যে দায়িত্বশীল কি দায়িত্ব পালন করে আপনি যে দায়িত্বশীল কি আপনি দায়িত্ব পালন করেন সম্মানিত দিনী ভাই বোন অল্প সময় আপনি বিরক্ত হয়ে আমাকে কষ্ট দিবেন না আর আমি মাহফিল করতে আসিনি যে আপনি বাদাম খাবেন আর আমি কেসা কাহিনী বলবো এরকম কাজ আমি করি না আর তাপসির মাহফিলের কথাটা আসতে আপনার সাথে আমি একটা কথা বলে রাখছি আমি আব্দুর আব্দুল্লা বিন ইসুপ আপনার বাড়ির মানুষ আমি আমি চাঁপাই নবগঞ্জের মানুষ মানে আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়ির মানুষ আমি হতে চাই আপনি উপেক্ষা করে কিছু করলে জবাব আপনাকে কি আমাদের মাঠে দিতে হোক এটা আমি চাই না শুনুন আল্লা রসুল বললেন পৃথিবীর মানুষ বাল্য বন্নিওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে কে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো দুই ও হাত দেশান বাণী ইসরায়েল ওলা হারাজ ইসরায়েলের কাহিনী বলো কোনো কোনো দোষ নেই বাহেন বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আমান কাদা আলাইয়া ফালিয়াতাবা ফালিয়া তাবা ও কাদা কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক রেহাই হবে না আপনি যেই কথাটা মুখ দিয়ে বললেন যেই কথাটা কলমে লিখলেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার থাকার জায়গা জাহান্নাম নাম জেনা করে জাহান্নামে গেছে এ কথা নয় সুদ খেয়ে নামে গেছে এ কথা নয় মানুষকে মেরে জাহান নামে গেছে এ কথা নয় জুলুম অত্যাচার করে ধর্মের নামে গেছে একটা কথা বলেছে যেটা নয় রাসুলের আমি আপনাকে শতদিন বলেছি আমার চাচা তো ভাই চাঁপাই নবগঞ্জ শহরের ওই পাশে বক্তব্য শুনতে এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে তাপসির যে করলো সে কি তাপসির ওগুলো তোরা জানিস না ভাই কী বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কি করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওই সব তাপসির শুনিস আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলাহি সালাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম সালাম হাত বাড়ালেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম আলা বলছেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি তো বলছে যে নামে বার দরুদ পড়ে দিতে হবে সেইটা হলো মোহর আল্লাহ বলছেন যে আদম আলাহি সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না এখন নেই তিয়ামাত পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম সালাম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কীভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর না দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরেস্তা বললেন থামেন আদম আলাহি সাল্লাম বললেন কেন মোহর দিতে হবে মোহর আবার কী জিনিস মোহাম্মাদের উপরে দশ বার দরুদ পড়ে দিতে হবে আমি পর্যন্ত সময় আমার মরা পর্যন্ত বার কোরান মাজিদের গায়ে শরীফ লিখা আছে আমি সময় দিয়েছি কিয়ামাত পর্যন্ত মানে আমার মরা পর্যন্ত কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া লিখা আছে দোয়া ও খাতমিল কোরআন আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কিয়ামত পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নেন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নেন না আমি আপনার ভাই আমি আপনার ছেলে আপনার বাড়িতে লিখা পড়া করে আমি মানুষ হয়েছি আপনার সামনে আমি হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য মোকশেদুল মমিন বইয়ে প্রথমে লিখা আছে এক হপ্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান নামে থাকতে হয় প্রমাণ করেন দেখি প্রমাণ করেন দেখি বইয়ের এক জায়গাতে হেডলাইনে লিখা আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লিখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে হয় সফরের পূর্বে স্ত্রী হলে ছেলে কানা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী হলে ছেলে টেরা হয় এসব কথা লিখা আছে আল্লাহর কসম আমি আব্দুরা বিন ইউসুফ আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিশা হুকুম হারসুল্লা কুম ফাতো হারসা কুমান পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আস তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলে পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বল পৃথিবীর মানুষ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে চাচ্ছেন আব্দুর রাজাক সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী দেখাই ইস্তারা রাজুল মিন রাজুলুন আকারান একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেল এখন জমি কিরেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে খুব দাহ মিননি আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো মিনকাল আর দলমাত্রা মিনকাল দাহ আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি সরেন পাতিল কিনে নিয়ে নেন তখন বিক্রেতা বলছে ভাই তোলার জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বোখারি মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বাণী ইসরায়েলের কাহিনী পৃথিবীর আলে বলো মা তোমরা বাণী ইসরায়েলের কাহিনী বলো ও মুফাসের সাহেব আপনি সত্য কাহিনী বলেন আপনি সহি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম নাম পথ ঘাট থাকবে না যোগ যত বড়ই হোক পীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম আল্লা নবী বলছেন মারেসা মুখ দিয়ে কথা বলার পূর্বে ও যেন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে বল না বলে বন্ধ থাক ধর্ম বন্ধ থাক তুমি বলিও না বলতে গেলে দেখে বলিও আমি বলছি না যে আপনি কাঁধমাশা করিয়েন না অজুতে আমি এ কথা বলছি না আমি বলছি আপনি কাঁধমাশা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে আপনার আমি এটা বন্ধ করতে আসিনি আপনি বলেন সল্লে আল আ সৈয়াদানা নভিয়ানা মোহাম্মদ বলেন আমি আপনাকে নিষেধ করিনি এই কাজ আমি করি না আপনি বলেন আমি যেটুকু বলছি সেটুকু হচ্ছেই এইটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে তাকে আপনি তদন্ত করেন নবীর প্রমাণ হোক আপনার আপনি একজন বড় মুফাসের আপনি একজন বড় মুফশ্বের সহযোগী